কপিধ্বজ দেখি ধার্তরাষ্ট্রের গণেরে যুদ্ধের সজ্জায় সেথা মিলিল অচিরে। নিজ অস্ত্র ধনুর্বাণ যথাস্থানে ধরি যুদ্ধের লাগিয়া সেথা সরিল শ্রীহরি। হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদযোগের শ্লোক ২০ নিয়ে। চলুন প্রথমেই শ্লোকটি শুনে নিই।
अथ व्यवस्थितान् दृष्ट्वा धार्तराष्ट्रः कपिध्वजः प्रवृत्ते शास्त्रसम्पाते धनुरुद्यम्य पाण्डवः।
অর্থাৎ সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন তার হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে করে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিলেন এবং শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, সমর সজ্জাগুলো দেখে অর্জুন তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন। তাৎপর্য দেখুন, যুদ্ধ করার পূর্বে অর্জুন সহ সকল যোদ্ধারা তাদের শঙ্খ বাজালো। কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই যে পাণ্ডবদের যখন শঙ্খ ধ্বনিত হয় তখন কৌরবদের হৃদয় কম্পিত হয়, তারা ভয়ে ভীত হয়। আর তাদের ভয় কিন্তু স্বাভাবিকই ছিল, কারণ পরমেশ্বর ভগবান ছিল তাদের পক্ষে, পাণ্ডবদের পক্ষে। এবং অর্জুন যে রথে ছিল সেই রথের পতাকায় ছিল হনুমান খচিত। অর্জুনের রথে হনুমান খচিত ধ্বজাও কিন্তু বিজয়ের ইঙ্গিতটা বয়ে নিয়ে আসে। এর আগে ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র হনুমানের সহায়তায় কিন্তু যুদ্ধ জয় করেছিল। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রীরামচন্দ্র, আর ভগবান শ্রীরামচন্দ্র যেখানেই থাকেন সেখানেই তার নিত্য সেবক হনুমানজি বিরাজ করেন। পাশাপাশি ভগবান শ্রীরামচন্দ্রের নিত্য সঙ্গিনী সীতা মাতাও কিন্তু সেখানে থাকেন। যেহেতু অর্জুনের পক্ষে স্বয়ং ভগবান, মাতা লক্ষ্মী এবং হনুমানজি বিরাজিত ছিল, কাজে এখানে অর্জুনের ভয়ের কোনো কারণই ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বয়ং ভগবান অর্জুনকে পরিচালিত করছে, অর্জুনের দিক নির্দেশনা করছে। আর যুদ্ধ জয়ের জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নানা রকমের পরামর্শ প্রদান করছিলেন। তো এই ছিল শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক ২০ এর অনুবাদ এবং তাৎপর্য। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর এমনই নিয়মিত ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।